এভরিওয়ান, তো আপনাদের জন্য আজকে নিয়ে আসছি পেটের ব্যায়াম, যা করলে আপনাদের পেটটা যে মোটা পেটটা আছে সেটা চিকন হয়ে স্লিম হয়ে যাবে, ঠিক আছে? শার্ট পরতে অসুবিধা হবে না, যে এক্সট্রা ফ্যাটের চর্বিগুলো আছে এগুলো কেটে চিকন হয়ে যাবে, ঠিক আছে? এই ব্যায়ামগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 4টা এফেক্টিভ ব্যায়াম, যেগুলো করলে আপনাদের পেটটা চিকন হয়ে যাবে। এটা ছোট থেকে বড় যারা সবাই করতে পারবেন, মহিলা করতে পারবেন, পুরুষ করতে পারবেন, যাদের মোটা পেট আছে তারা সবাই করতে পারবেন, কোনো কষ্ট না, একদম ইজি, ঘরে বসে করতে পারবেন, কোনো ধরনের কষ্ট হবে না। চলুন আজকে দেখাই দিই 4টা ব্যায়াম কি কি। তো প্রথমেই ক্লাস শুরু করো। হ্যাঁ, 1 2 3 1 2। হ্যাঁ, এই দুইটা, এই ব্যায়ামটা হচ্ছে আপনার সাইডে প্লাস মাঝখানে, হ্যাঁ, সাইডে প্লাস মাঝখানে ফ্যাট গুলা কাট করে, যাতে আপনার উপরের চর্বিগুলা কেটে নিচের দিকে ঢুকে একদম স্লিম হয়ে যায়, ঠিক আছে? তো এটা আপনি 10টা করে 10 সেট মারবেন 100টা, নয়তো 5টা করে 10টা করে 5 সেট মারবেন 50টা। যারা নতুন তারা 5 সেট মারবেন 10টা করে 50টা, আর যারা একটু হয়ে গেছে ওয়ার্কআউট করছেন অনেকদিন তারা 10 সেট মারবেন, টোটাল 100টা, ঠিক আছে? তো এই ব্যায়ামটা শেষ করার পর নেক্সট ব্যায়াম, যেটা দ্বিতীয় ব্যায়াম, এটা এবার শুয়ে মাউন্টেন ক্লাইম্বিং, ঠিক আছে? ঠিক আছে, আমাদের সঙ্গে থাকে। তো এই ব্যায়ামটার সাহায্যে আপনার কি হবে, পেটের যে ঝুঁকা অবস্থা আপনার পেটের মধ্যে গরমের তাপ অনুভব হবে। তো যত তাপ বাড়বে তত এখান থেকে ফ্যাট কাট হবে, তো যত ফ্যাট কাট হবে তত পেটটা ভিতরে ঢুকবে আর পেটটা চিকন হবে, ফ্যাট গুলো বাড়বে, ঠিক আছে? তো এটা আপনারা 10টা করে মারবেন 50টা, আর যারা একটু ভালো করতে পারেন তারা 100 মারবেন, ঠিক আছে? 10টা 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 করে 10 বার করলে 100। তো এই ব্যায়ামগুলো করলে আপনার কি হবে, পেটের চর্বি যা আছে এগুলো কাটা শুরু করবে, পেট স্লিম হওয়া শুরু করবে। এবার নেক্সট ব্যায়াম, যেটাতে আরো ভালো বেশিরভাগ পেট কি ফ্যাট বাড়ানো হবে। এবার দ্বিতীয়টা একটু একটু হার্ড করে দিচ্ছি, ঠিক আছে? তো এই ব্যায়াম হচ্ছে ঠিক আছে, এটা হচ্ছে, এটা আপনার পেট থেকে যত ধরনের চর্বি আছে এগুলো সব কমাবে, পেটে ভিতরে নিয়ে যাবে আর পেট স্লিম দেখাবে, যেন আপনার অন্য শার্ট গুলা বা ইয়াগুলা বড় বড় ফিটনেস জামাগুলা যেগুলো পরতে পারতেছেন না, আপনার চিকন হয়ে গেছে বা পেট বাড়ার কারণে এগুলা টাইট হয়ে গেছে, তো ওগুলো আপনার জন্য লুজ হয়ে যাবে এগুলো, ঠিক আছে? এই ব্যায়ামটা আপনি সেম 10টা করে মারবেন 100টা, আর না পারলে 10টা করে 50টা, একবারে রেস্ট ছাড়া মারবেন, ঠিক আছে? 10টা করে একটু রেস্ট নিলে নেবেন, না নিলে রেস্ট ছাড়া মারতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো নেক্সট আরেকটা ব্যায়াম যেটা আপনার বেশি এফেক্টিভ, ফুল বডি থেকে ফ্যাট কমাবে, যেটা আপনার বডির যত ধরনের ক্যালোরি আছে যেগুলো খরচ করবে, সাথে সাথে আপনার চারোদিকের ফ্যাট, পা থেকে মাথার আশপাশে যত ফ্যাট আছে সব কমবে। এটা হচ্ছে জাম্পিং জ্যাক, এই ঠিক আছে? এটা যারা করতে পারেন, যারা বেশি ওয়েট তারা এটা করবেন না, যারা একটু কম ওয়েট আছেন একদম একটু লিমিট আছে তারাই করবেন, ঠিক আছে? আর যারা নতুন তারাও করবেন না, শুধু যারা একটু ভালো করতে পারেন তারা। আর যারা হেভি হেভি ওয়েট, অনেক বেশি ওয়েট তারা করতে পারেন না, একটু লাফাইতে পারবেন না, তাদের জন্য নেক্সট আরেকটা খুব সহজ ব্যায়াম দিতেছে, ঠিক আছে? এটাও 10টা করে 4 সেট মারবেন, নয়তো 5 সেট, 10টা করে 50 বার। তো এবার যারা বেশি ওয়েট, যারা মনে করেন এখন হাঁটতে পারতেছে না, লড়তে পারতেছে না, ছুটতে পারতেছে না, বেশি কষ্ট হইতেছে লাফালাফি করা, তো তার জন্য একটা এফেক্টিভ ব্যায়াম দিই যেটা একদম ইজি হবে, ঠিক আছে? ওটা হচ্ছে নি টাচ, ঠিক আছে? না না, লাফাতে হবে না, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, ঠিক আছে? হ্যাঁ, এটা যে কোনো মুরব্বী মানুষও করতে পারেন, বয়স্করাও করতে পারেন, মহিলারাও করতে পারেন, এটা কোনো কষ্ট না, জাস্ট দাঁড়িয়ে পা টাচ করবেন, ঠিক আছে? এটা তো আপনার কি করবে, পেট থেকে চর্বি কমাবে, পেটটা স্লিম করবে। পেটের যত ধরনের মনে করুন সাইড ফ্যাট, রিয়ার ফ্যাট, লোয়ার ল্যাম হ্যান্ডেল, এগুলো প্রত্যেকটা ফ্যাট আপনার কমায় দেবে আর পেটটা স্লিম করবে। আপনার জামা পরতে অসুবিধা হবে না। তারপরে মনে করেন আপনার যে পছন্দের ড্রেস গুলো আছে মহিলাদের, ওগুলো পরতে অসুবিধা হবে না, ঠিক আছে? তো এইভাবে করলে আপনার সব ফ্যাট খরচ হয়ে যাবে। তো আজকের জন্য এই পাঁচটা ব্যায়াম একদম হার্ড ব্যায়াম, যেগুলো করলে আপনাদের পেট কমবে। আর সাথে সাথে আপনার খাবারের মধ্যে ফোকাস রাখবেন, খাবার মেনটেন করবেন, এত বেশি জাঙ্ক ফুড খাবেন না, ঠিক আছে? তাহলে আপনাদের বডি অটোমেটিক নিচে নামতে থাকবে, ফ্যাট খরচ হতে থাকবে। সো এভরিওয়ান, তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের পরে যে ভিডিওগুলো আসে ফ্যাট বার্নিং প্রসেসে, ওগুলো যেন আপনারা দেখতে পারেন। নোটিফিকেশন যেন অন করে রাখবেন, যেন নোটিফিকেশন চলে আসেন আপনাদের কাছে আমরা যে কোনো নতুন ভিডিও ছাড়লে। আর আমাদের চ্যানেল প্লিজ অলরেডি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের সাথে পরে ভিডিও যেগুলো আমরা আরো আরো ভালোভাবে পেট কমানোর যে ভিডিওগুলো করবো ওগুলো দেখতে পারবেন না। সেজন্য সাবস্ক্রাইব করে রাখেন, যেন নেক্সট ভিডিওগুলো আসলে আপনারা দেখতে পারেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।